তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমরা এখানে এসেছি আজ এই জায়গাটা সাফ করতে, যে এই জায়গাটা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমি এসেছি আজ সাফ করতে। তো এই জায়গাটায় যে আমাদের যে পুরোনো স্মৃতিগুলো আছে সেগুলো আমরা এখানে প্রকাশ করবো আর একবার। তো এই জায়গাটা যখন আমরা ছোটোবেলায় এই জায়গাটা যখন খেলতাম, তখন আমাদের যে ভাইবটা আসতো, ওই ভাইবটা হয়তো এখন আসবে না, কিন্তু এখন যেটুকু একটু ভাইব আসবে সেটা নিয়ে আমরা অনেক খুশি থাকতে চাই। এই কারণে আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করবো। পরিষ্কার করে আমরা কাল থেকে আবার রেগুলার খেলা শুরু করবো। তো আমার বন্ধু আসার কথা আছে, এখনও আসেনি। তো ও আসবে, তারপরে আমরা এখানে কাজ শুরু করবো। ততক্ষণ আমি ভিডিওটা পজ করি। সে ঘুচু বন্ধু চলে এসেছে। এই দিয়ে এখন আমরা এই জায়গাটা সাফ করব। এই গোটা জায়গাটা সাফ করে আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই জায়গাটা আমরা সাফ করে দেখাচ্ছি ভিডিও। আমরা এতটা সাফ করে দিয়েছি, আর বোধহয় পুরো রাত খাটতে হবে। এখানে খুবই কষ্ট করে খাটছে। এ ভাই।
হ্যাঁ বন্ধু, একটু এক জল খাওয়া।
<laughs> জলে তো আনতে ভুলে গেছি, সরি। তো এখানে পুরো রাত খাটতে হবে আমাদেরকে, যদি সকালবেলা আমরা খেলতে চাই। তো কেবল এইটুকু জায়গা হলো, এই কিছু বল রে।
হ্যাঁ বন্ধুগণ নমস্কার, বলছি যে একটু কেউ একটু হেল্প করবেন আমাদেরকে, খুবই কষ্ট হচ্ছে। যারা যারা খেলবেন তারা তারা আসেন।
হ্যাঁ, হেল্প করার থেকে ভালো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন, তাহলে আমাদের একটু ভালো লাগবে। তো এখন হেল্প তো করতে পারবেন না, এখানে আসতে পারবেন না, ঠিক আছে আমি কাজ করি, কথা বাদ দিয়ে।
হাই বন্ধুগণ, আজকে হলো না, এই এতটুকুই হয়েছে, দেখতে তো পাচ্ছ না অন্ধকার লেগে গেছে, দেখতে পাচ্ছ কিরকম অন্ধকার। এর পার্ট 2 তোমরা কালকে দেখতে হবে, ঠিক আছে, রাখছি এখন।